নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। ভগবান আমাদের এই মানুষ জন্ম দিয়েছে, এই মানব জীবন আমরা ভগবানের কৃপায় পেয়েছি। তাই আমাদের সব সময় চেষ্টা করতে হবে ভগবানের স্মরণ করতে পারি এবং ভগবানের কর্ম করতে পারি। তাই আমাদের কর্ম করতে করতেই ভগবানকে ডাকা প্রয়োজন। আমরা কলিযুগে জন্মগ্রহণ করেছি, তাই আমাদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। তাই সর্বকর্ম করার মধ্যে দিয়ে আমাদের ঈশ্বরকে ডাকতে হবে। আজ আপনাদের সামনে এরকমই একটি, যাতে করে আমরা কর্ম করার মধ্যে দিয়ে অর্থাৎ সংসার জীবন ত্যাগ না করে ঈশ্বরের কৃপা কিভাবে পাব। বন্ধুরা, এর মধ্যে অনেক সময় আছে বা ঈশ্বরকে ডাকার যে নিয়ম তা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। শ্রীকৃষ্ণ বাণী কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র ও শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজ আপনাদের সামনে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যাতে করে আপনারা ঈশ্বরের নাম নিলে আপনারা খুবই সুন্দরভাবে জীবন কাটাবেন এবং ঈশ্বর আপনার সর্বদা কৃপা বর্ষণ করবে। Hare Krishna, জয় রাধে। প্রথমত যে বিষয়টি বলবো তা হলো ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনি প্রত্যেক দিন ওঠার চেষ্টা করবেন। আর এই ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় হলো তিন থেকে পাঁচটার এই সময়। যদি আপনি উঠতে পারেন এবং এই কাজগুলো করতে পারেন, তাহলে আপনার ভাগ্য ও আপনার ভগবানের কৃপা থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্ত নিয়ে আমরা চ্যানেলে একটি ভিডিও আশা করি দিয়ে থাকব, সেটা যদি দেখে নিতে পারেন তাহলে আপনার ব্রহ্ম মুহূর্ত সম্বন্ধে সমস্ত প্রশ্নের জবাব পেয়ে যাবেন। আর যদি প্রত্যহ দিন আপনার ঘুম এই টাইমে নিজে থেকেই ভেঙে যায়, তাহলে ভগবান আপনাকে বিশেষ সংকেত দিচ্ছেন। বন্ধুরা, এই কাজটি প্রত্যেক দিন করা উচিত। এবং এরপর যেটি করবেন তা হলো, এই সময় ঘুম থেকে ওঠার পর পুনরায় না ঘুমিয়ে ওই বিছানায় বসেই চোখ না খুলেই প্রথমত বলুন সুমাধব সুমাধব সুমাধব। সুকথার অর্থ হলো সুন্দর, আর মাধব হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এটি বলে চোখটি খুলবেন এবং তারপর আপনার হস্ত দর্শন করবেন, অর্থাৎ নিজের করতল দর্শন করবেন। এই করতলে দর্শন করার আপনার অনেক দেবদেবীর দর্শন হবে। এই করতলে অনেক দেবদেবীর বাস এবং এই করতল দর্শনের সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হবে, আর সেটি হলো করাগ্রে বসত লক্ষ্মী, করমূলে সরস্বতী, করমধ্যে গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। বন্ধুরা, প্রত্যহ সকালে উঠে এটি জপ করার সঙ্গে সঙ্গে করতল দর্শন করবেন এবং তারপর নিজ কর্মে অবস্থান করবেন। দেখবেন আপনার জীবন অনেক সরল ও সুন্দর হয়ে উঠবে এবং আপনি যে কাজে যাচ্ছেন তা শুরু করার আগে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, তারপর শুরু করবেন কাজটি। বন্ধুরা, আমরা ঈশ্বরের অংশ মাত্র, তাই আমাদেরকে ঈশ্বরকে কখনোই ভুলে যাওয়া উচিত নয়। যেমন মাতা পিতার কর্তব্য সন্তানকে মানুষ করা, তেমনি সন্তানের কর্তব্য পিতা মাতাকে ভগবানের তুল্য করে রাখা। তেমনি পরমেশ্বর ভগবান আমাদের পিতা, মাতা, গুরুদেব সব একত্রে, তাই আমাদের তাকে স্মরণ না করে থাকা এক পাপ তুল্য। তাই আমাদের সব সময় ঈশ্বরকে স্মরণ করা প্রয়োজন। এবং তৃতীয় যে বিষয়টি বলবো তা হলো শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। মন্ত্রটি সারাদিনের কাজের শেষে রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার মনে, শুদ্ধ হয়ে শান্ত মনে উচ্চারণ করা উচিত। এই মন্ত্রটি একটানা উনচল্লিশ দিন টানা উচ্চারণ করতে হবে। এই মন্ত্রটি যদি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে উচ্চারণ করা যায় তাহলে রোজকার জীবনে খুবই ভালো উপকার পাওয়া যায়। এছাড়াও রাতে ঘুমানোর আগে কিছু করণীয় বর্জনীয় কাজ রয়েছে। তাই রাতের বেলা কোনো অহেতুক কাজ, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ঘাটা, কোনো বিনোদনমূলক ভিডিও দেখা, সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত। কেননা রাতে ঘুমোতে যাওয়ার আগে ঠিক আগে যদি মন বেশ চঞ্চল থাকে তাহলে রাতে ঘুম হতে অনেক সমস্যা হয়। তাই এই মন্ত্র জপ করে যদি শান্ত চিত্তে ঘুমিয়ে পড়েন তাহলে পরের দিন কাজকর্মে উৎসাহ আসবে, জীবনের সমস্যার সমাধান হবে। বন্ধুরা, এই তিনটি কাজ আপনি শুদ্ধ মনে পবিত্র হয়ে যদি এই কাজগুলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি সুফল পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এইরূপ আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। রাধে রাধে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।